বৌভাতে অংশগ্রহণ করার জন্য আজকে সকলে মিলে যাচ্ছি। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দয়া আমরাও ভালো আছি সকলে মিলেমিশে। আসলে বিষয়টা হচ্ছে, এই অনুষ্ঠানটা হয়েছে পারিবারিকভাবে, মানে খুবই মানে ঘরোয়া অনুষ্ঠান, তাই আমরা এই গাড়ি দিয়ে যাচ্ছি। এই যে দুই দাদা নাতি দেখেন সামনে বসে আছে মিস্টার জাকির ভাই। আসলে আমরা সবাই এখানে, আমি ছাড়া সবাই একই পরিবারের লোক, আমি আর এই যে ড্রাইভার সব ছাড়া। ভালো লাগলো ড্রাইভার গাড়ি চালান। আসলে আপনার সাথে একটা জিনিস শেয়ার করি, যে সঙ্গে বাসা থেকে রওনা দিই ওর সঙ্গে খুবই কড়া বৃষ্টি ছিল, মাঝপথে এসেছি মতন দেখি যেন তুকার হিসাবে জ্বর উঠেছে, মানে অর্থাৎ বৃষ্টি পড়তে আছে, অনেক অনেক বৃষ্টি। এবং বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, বৃষ্টির জন্য যেন উনি গাড়ি চালাতে পারছেন না, পরে আস্তে আস্তে ইনশাল্লাহ স্বাভাবিক হয়ে গেছে। তাই কোনো কথা না পেরে চলে এসেছি। আপনাকে বলতেছি যে খুবই আনন্দ করতেছি, দেখেন খুবই সবাই মিলে একদম অসাধারণ আনন্দ। এই আনন্দ মুহূর্ত দেখলে কেন না ভালো লাগে বলুন তো, আমারও ভালো লেগে গিয়েছে। দেখেন ছোটো ভাই হাতুকসে হাই দিচ্ছেন। তো কথা বলতে বলতে এসে পড়েছি আমাদের গন্তব্যে। আসলে ক্ষুধা অনেক লেগে গিয়েছে, আমাদের জন্য সব কিছু আগেই ওনারা তৈরি করে রেখেছেন। খুবই মিষ্টি মুখ মিষ্টি করবেন আমাদেরকে, এই জন্য আমরা নতুন মেহমান গিয়েছি, এই জন্য সব কিছু ওকে রেডি করে রেখেছেন। তো খুবই ভালো লাগলো ওনাদেরকে। লাস্ট শহরের মাথা খেয়ে বলে বলেছি ভাই আগে আপনাদেরকে খাওয়ান দেন, পরে হয়েছে আমাদের কথা। যাও তিনটার অধিক বেজে গিয়েছে, ভাইও শুরু করে দিয়েছেন। আমাদের বরের বড় বোন জামাই আর হচ্ছে ছোটো বোন জামাই দুজন মিলে আমাদেরকে কাজিমদারি করে খাওয়াচ্ছেন। কথা বলতে বলতে খাওয়ার অলরেডি শুরু করে শেষ করে দিয়ে আবার নতুন করে খাওয়া শুরু করেছি। আসলে একটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমরা এই যে খাবারগুলো খাচ্ছি, খাবারগুলো যেন ঘরোয়া ফাঁকা যেন এত যে সুস্বাদু হয়, এটা আমার কখনো জানা ছিল না। আলহামদুলিল্লাহ ড্রাইভার সব সহকারে আমরা সকলে মিলে বসে পড়েছি। খাবার এত স্বাদই হয়েছে, আমি অনেক অনেক খাবার খেয়ে ফেলেছি এবং এই খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি যেন আজকে সব শেষ করে ফেলো। আসলে আলহামদুলিল্লাহ আজকে এত খাবার খাইছি, বিয়েবাড়ির অনুষ্ঠান যে আমি কখনো এরকম খাবার এত খাবার খাইনি। আসলে খাবারের খাওয়ানোর একটা কারণ আছে, এই খাবারটা হয়েছে লাকড়ি চুলা দিয়ে পাকানো হয়েছে, সেই জন্য খাবারের স্বাদটা অনেক বেশি। আসলে আপনার বলতে পারেন লাকড়ি চুলা কীভাবে পাকাইলে খাবার। আসলে আমরা বিভিন্ন জায়গায় গ্রামের এবং কি লাকড়ি চুলো খাবার এবং কি গ্যাসের চুলার খাবার, দুই খাবারই আমরা খাই। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে জিহ্বা জিহ্বার ভিতরে এমন একটা নিয়ামত দিয়েছেন। আপনার বিভিন্ন স্বাদ, বিভিন্ন ধরনের একই স্বাদ যদি এক এক তৈরি করে এক একটা স্বাদ এক এক রকম আমরা গ্রহণ করে থাকি স্বাদগুলো। একমাত্র কী হয়, এই আল্লাহ পাকের অসীম রহমত, অসীম দয়ায় আমাদেরকে এই স্বাদটা গ্রহণ করার জন্য আমাদের জিহ্বার ভিতরে এমন কারিশমা দিয়ে রাখছেন। কারণ মাছের স্বাদ গোতের সাথে মিল যাবে না, গোতের স্বাদ মাছের সাথে যাবে না, শাকের স্বাদ মূলার সাথে যাবে না, মূলার স্বাদ তরকারির সাথে যাবে না। এক এক ধরনের এক এক ধরনের স্বাদ আছে। হ্যাঁ, তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে ভালোবাসে আমাকে পাশে রাখবেন। আর সুন্দর সুন্দর ব্লগ ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি এই কামনা করছি। আলহামদুলিল্লাহ। আসলে ভাই ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আর এই কষ্ট যদি আপনারা যদি দেখেন আমার কষ্ট সার্থক হয়। ভিডিওটা দেখে একটা কমেন্টস করলে অথবা ভিডিও যদি লাইক দেন আমার জন্য ভালো হয়। কথা বলতে বলতে চলে এসেছে ড্রেসিং রুম। আর জামাই শালায় কী করতে আছে দেখি তো। এই হচ্ছে আমাদের বর, অর্থাৎ সম্পর্কে আমার ছোটো বোন। হ্যাঁ, এর কাছে আমাদের এই বোনকে তুলে দিয়েছি ওনার জীবনের সঙ্গে নিয়ে। এই যে ওনার লাইফ পার্টনার এই যে আছে, এই যে এসে পড়েছি। আসলে জামাই শালা বসে বসে ড্রেসিং রুমও ইয়া ড্রেসিং রুমে খাবার নাল করতে আছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলো, কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।